এক ভাই প্রশ্ন করেছিলেন যে সাবকন্টিনেন্টে মালহামার কি ইফেক্ট হবে? আমাদের সাবকন্টিনেন্টে অর্থাৎ বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই যে জায়গাগুলো আছে এখানে মালহামার কি কি ইম্প্যাক্ট করতে পারে? দেখুন ভাইয়া, সব কথা তো আমরা আসলে জানি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন যে এখানে কি ইম্প্যাক্ট পড়বে। তবে ইসলামিক প্রেডিকশন যেটা বলে সেখান থেকে আমি কিছু বলতে পারি। সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন যখন মদিনার গুরুত্ব কমে যাবে, জেরুজালেম সেন্টার স্টেজে চলে আসবে, তখনই শুরু হবে মালহামা। এবং তিনি বলেছেন এই যুদ্ধে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মারা যাবে। তিনি এটাও বলেছেন আশিটা ফ্ল্যাগ একত্রিত হয়ে যাবে এবং তারা প্রত্যেকেই বারো হাজার সৈন্য সাথে নিয়ে আসবে। তো সাবকন্টিনেন্টেও যে এর প্রভাব পড়বে না এটা তো মোটেই বলা যায় না, because সাবকন্টিনেন্টে এমন কিছু কান্ট্রি আছে যারা মালহামায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। Because মালহামার পরে আল্লাহ রসুল যেটা বলেছেন যে মালহামায় আশিটা দেশ একত্রিত হয়ে যাবে এবং প্রত্যেকটা দেশ বারো হাজার করে সৈন্য নিয়ে আসবে। মালহামার শেষের দিকে ইমামুল মাহদি ইমার্জ করবেন এবং তিনি মুসলিমদের হাল ধরবেন এবং এই যুদ্ধে প্রায় পৃথিবীর তিন ভাগের এক ভাগ মানুষ ধ্বংস হয়ে যাবে। এটা নিউক্লিয়ার যুদ্ধ হতে যাচ্ছে। এবং হাদিস থেকে আরো পাওয়া যাচ্ছে যে এই যুদ্ধগুলোতে শেষের দিকে গিয়ে মুসলিমরা কনস্ট্যান্টিনোপল বিজয় করবে এবং তারপর দাজ্জাল ইহুদি যুবকের রূপে আত্মপ্রকাশ করবে এবং ঈসা আলাইহিস সালাম তখন অবতরণ করবেন এবং জেরুজালেম আমরা আবার পুনরুদ্ধার করব। এটা কিন্তু ইসলামিক এসকাটোলজি বলছে। তো এর সাথে সাবকন্টিনেন্টের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে, because subcontinent থেকেই একটা দল বের হবে যারা কিন্তু ইমামুল মাহদির সাথে ইমামুল মাহদির সাথে কিন্তু যোগ দিবেন। আপনারা এটা জানেন হাদিসটা যে খোরাসান থেকে একটা কালো পতাকাধারী দল তারা বের হবেন। অবশ্যই সেই কালো পতাকাদের দল মানে কিন্তু আইএস নয়, এটা কখনো মনে করবেন না, because I S I S is a force created by Dajjal. এটা সৌদি সৌদি এবং গলফ কান্ট্রিগুলোর টাকা, আমেরিকান ডলার, ট্রেনিং, অস্ত্র নিয়েই মুসলিমদের স্পেশালি শিয়া সুন্নি সিভিল ওয়ারের জন্য এটাকে সৃষ্টি করা হয়েছিল। এর উদ্দেশ্য ছিল মূলত ইসরায়েলের তেলগুলোকে ইসরায়েল যেন কক্ষীভূত করতে পারে এবং তারা এখানে প্রায় নাইনটি পার্সেন্ট সফল। তো যাই হোক, সেটা আইএস নয়, সেটা এমন কোনো দল যেটা খোরাসান থেকে বের হবে। খোরাসান মানে মূলত আফগানিস্তান এবং পাকিস্তানের কিছু অংশ। এখান থেকে একটা মুসলিমদের মুজাহিদ বাহিনী তারা কিন্তু ইমার্জ করবেন, ইমামুল মাহদির সাথে যোগ দিবেন এবং তারা মিলে কনস্ট্যান্টিনোপল বা তুরস্কের ইস্তাম্বুল তারা আবারও বিজয় করবেন। কিছু মানুষ মনে করেন যে ইস্তাম্বুলের যে কনস্ট্যান্টিনোপল বিজয় মোহাম্মদ বিন ফাতেহের সময় হয়ে গেছে। এই প্রেডিকশনটার সাথে আমি মোটেও একমত নই।
আর আমি যদি একমত না থাকি তাহলে আমি কিন্তু বলতেই পারি যে আমি একমত নই। আপনার যেমন মত প্রকাশের স্বাধীনতা আছে, যে কোনো মানুষেরই কিন্তু প্রেডিকশন এবং মত প্রকাশের স্বাধীনতা আছে। আর আপনার কাছে মনে হবে যে হ্যাঁ না ঠিক আছে ভাইয়া ঠিক বলেছে বা ওই ভাইয়া ঠিক বলেছে, তাহলে আপনি মেনে নেবেন, তার আগে নয়। তো যে কিছু ভাইয়ের যে কথা যে কনস্ট্যান্টিনোপল বিজয় হয়েছে মোহাম্মদ বিন ফাতের সময়, এটা ঠিক নয়, কারণ এটা হবে মালহামার পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মালহামার পরে মুসলিমরা কনস্ট্যান্টিনোপল বিজয় করবে। এখনো পর্যন্ত পৃথিবীতে এমন কোনো যুদ্ধ হয়নি যে যুদ্ধে নিরানব্বই পার্সেন্ট মানুষ মারা গেছে, নো। সো সামনে মালহামা আসছে এবং কনস্ট্যান্টিনোপল বিজয়টা সামনে হবে, এবং এই বিজয়ে খোরাসানের যে বাহিনী, অর্থাৎ কালো পতাকাধারী যে বাহিনী আফগানিস্তান, পাকিস্তান এবং খোরাসান কন্টিনেন্ট থেকে বের হবেন, তারা একটা বড় রোল প্লে করবে, বিশাল রোল প্লে করবে। এবং তারা তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা করেছেন, বলেছেন ফানি'মাল জাইশু জাইশুহা, কতই না উত্তম সেই জাইশ, ফানি'মাল আমিরু আমিরুহা, এবং তাদের আমির কতই না উত্তম আমির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে প্রচন্ড প্রশংসা করেছেন এবং তিনি বলেছেন যে এই এই ফোর্স গিয়ে বাইতুল মাকদাস পর্যন্ত বিজয় করবে, কেউ পৃথিবীর কোনো ফোর্স তাদেরকে আটকাতে পারবে না। সুবহানাল্লাহ। এটা আমাদের কন্টিনেন্টকে বোঝানো হয়েছে, সাবকন্টিনেন্টকে, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, স্পেশালি আফগানিস্তান, শ্রীলঙ্কা, এই এই জায়গাগুলোকে মূলত খোরাসান বলা হয়। তো অবশ্যই আপনার যে প্রশ্নটা আছে যে সাবকন্টিনেন্টের সাথে মালহামার কি সম্পর্ক আছে, এটা খুবই প্রেশিয়াস প্রশ্ন, কারণ এটা একটা গভীর গভীর সম্পর্ক আছে। যখন মালহামা লঞ্চ হবে, আমি বলেছি এটা হয়তো ইকোনমিক স্লেভারির মাধ্যমে লঞ্চ করা হবে, অথবা পেট্রোডলার মনিটারি সিস্টেমের মাধ্যমে লঞ্চ করা হবে, অথবা আমাদের যে মহামারীটা চলছে এরপরে তারা এমন কিছু ইস্যু বের করবে যেগুলো একটার পর একটা একটার পর একটা আমাদেরকে মালহামার দিকে নিয়ে যাবে। তো এই সাবকন্টিনেন্টের এই যে ভূমিকা, আমরা কি মনে করছি যে জায়নিস্টরা এই এই হাদিসগুলো সম্পর্কে জানে না, বা তারা কোরআনের এই আয়াতগুলো সম্পর্কে পড়েনি? তারা আমাদের চেয়ে অনেক বেশি স্টাডি করে থাকে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। তারা আমাদের চেয়ে বেশি কোরআন এবং হাদিস নিয়ে স্টাডি করে থাকে। তারা জানে যে শেষ জামানায় আফগানিস্তান থেকে সেই বাহিনী বের হবে। এক ভাই আমাকে বলেছিলেন, ভাইয়া আফগানিস্তানে তারা এত কেন হামলা চালায়, যদিও সেখানে তো তেলের কোনো খনি নাই। আমি বলছি যে ভাইয়া এটা সেই কারণে যে তারা জানে যে সেখানে একটা বাহিনী আছে, যেই বাহিনী তাদের জন্য ভবিষ্যতে পথের কাঁটা হয়ে দাঁড়াবে। তারা মূলত সেই বাহিনীটাকে হত্যা করতে চায়। তারা সেখানকার তেল বা সেখানকার ভৌগোলিকত্বের জন্য আফগানিস্তান আসেনি, নো, তারা সেখানে সেই বাহিনীকে হত্যা করতে এসেছে। এবং সেই বাহিনীটাকে ডিসকালার করার জন্য তারা ওইরকম ওইরকম লেবাসেরই কিছু বাহিনী তৈরিও করেছে কালো ফ্ল্যাগ আলা, যার ফলে মানুষ ডিসিভড হয়ে যায়, মানুষ বুঝতে না পারে যে আসলেই কোনটা কালো ফ্ল্যাগের বাহিনী। তো যাই হোক, যেহেতু আফগানিস্তানের সাথে তাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে মালহামার এবং সাবকন্টিনেন্টের সাথে, আর এখানে আরেকটা কান্ট্রি আছে সেটা হলো পাকিস্তান। আমি বাংলাদেশ ইন্ডিয়ার কথা পরে আসছি। পাকিস্তানের পাকিস্তান এমন একটা কান্ট্রি যাদের কাছে মূলত এখন পারমাণবিক ওয়েপেন্স আছে।
যদিও বা পারমাণবিক ওয়েপেন্স আমাদের যুদ্ধে জয়ের মানদণ্ড নয়, নো, আমাদের মালহামায় বিজয়ের মানদণ্ড হবে ঈমান। আমাদের মালহামায় বিজয়ের মানদণ্ডটা হবে ঈমান। আল্লাহ রাসূল বলেছেন এই যুদ্ধে তিন ভাগের এক ভাগ মানুষ শহীদ হয়ে যাবে, মুসলিমদের তিন ভাগের এক ভাগ শহীদ হয়ে যাবে, মুসলিমদের তিন ভাগের এক ভাগ পালিয়ে যাবে, আল্লাহ পাক তাদেরকে কখনো মাফ করবেন না। তিনি বলেছেন যে এই যুদ্ধে মুসলিমদের একটা অংশ, শেষে ছোট্ট একটা অংশ তারা বেঁচে থাকবে এবং তাদের হাতেই কনস্ট্যান্টিনোপল, জেরুজালেম বিজয় হবে এবং তাদের নেতৃত্ব দিবেন ইমামুল মেহদি। সো আমাদের মানদণ্ড কিন্তু সংখ্যা গরিষ্ঠতা নয়, আমাদের মানদণ্ড নিউক্লিয়ার ওয়েপেন্স নয়, আমাদের মানদণ্ড হচ্ছে ঈমান, তাকওয়া, ইহসান, ইসলাম। অবশ্যই ওয়েপেন্স, অস্ত্র, বোমা, নিউক্লিয়ার ওয়েপেন্স বা মিসাইলস, এগুলো আমাদের প্রয়োজন আছে, একজন অ্যাজ এ মুসলিম কান্ট্রি এটাকে করতে হবে, কিন্তু এগুলো সবকিছু আমাদের মূল মানদণ্ড নয়। মূল মানদণ্ড হচ্ছে ঈমান এবং তাকওয়া, ইসলাম এবং আল্লাহ ভীতি। তো এই পাকিস্তানের কাছে যেহেতু পারমাণবিক ওয়েপেন্স আছে, তো ইসরায়েল কখনোই চাইবে না যে যতক্ষণ পর্যন্ত পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র আছে এবং ইরানের কাছে পারমাণবিক অস্ত্র আছে ততক্ষণ পর্যন্ত ইসরায়েল মালহামা লঞ্চ করতে চাইবে না, কখনোই নয়। তারা এত ফুলিশ নয়। তারা এমন কিছু করতে চাইবে যার ফলশ্রুতিতে ইরানের পারমাণবিক অস্ত্রগুলোকে ধ্বংস করা যায় এবং একই সাথে পাকিস্তানের পারমাণবিক ওয়েপেন্সগুলোকে ধ্বংস করা যায়। এখন আপনাকে যদি প্রশ্ন করি যে ইরানের পারমাণবিক ওয়েপেন্স ধ্বংস করার জন্য তারা কি করছে, বিগত ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সগুলোকে দেখুন, তাহলেই বুঝতে পারবেন তারা ইরানের উপর কত আক্রমণ করেছে এবং সেটা আমেরিকার কাঁধ দিয়ে করেছে। তারা এটাই করে, তারা মঞ্চে আসে না, পিছন থেকে কাজ করে। আর পাকিস্তানের সাথে যদি তাদেরকে এই ওয়েপেন্সগুলোকে ধ্বংস করতে হয় তাহলে কি করতে হবে? এটার জন্য আপনাকে পিএইচডি করতে হবে না, আপনি খুব সহজেই বলে দিবেন যে তাদেরকে ইন্ডিয়ার ইন্ডিয়ার থ্রু দিয়ে আসতে হবে। ইয়েস, এক্স্যাক্টলি, ইন্ডিয়ার থ্রু দিয়ে তাদেরকে আসতে হবে এবং ইন্ডিয়াকে তাদেরকে আগে হাত করতে হবে। এর ফলশ্রুতিতেই কিন্তু দেখা যাচ্ছে যে নেতানিয়াহুর সাথে মোদী প্রশাসনের একটা গভীর সম্পর্ক তৈরি হয়েছে। তারা মূলত চাচ্ছে ইন্ডিয়ার হাত দিয়ে পাকিস্তানের ওই পারমাণবিক ওয়েপেন্স এবং প্ল্যান্টগুলোকে ডিস্ট্রয় করা। এর ফলশ্রুতিতে যেটা হবে, পাকিস্তান এবং ইরানের মধ্যে সিভিল ওয়ার লাগিয়ে দেওয়া হবে, অভ্যন্তরীণ যুদ্ধ এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব, পলিটিক্যালি হোক সেটা শিয়া শিয়া সুন্নির দ্বন্দ্বই হোক না কেন বা বহিঃশক্তির কোনো আক্রমণের মাধ্যমে হোক না কেন, এই দুটো কান্ট্রিকে তারা ডিস্ট্রয় করার চেষ্টা করবে এবং আমার মনে হয় তারা সফল হয়েও যেতে পারে। এবং এই অবস্থা যখন সৃষ্টি হবে যে ইরান পারমাণবিকভাবে দুর্বল হয়ে গেছে এবং পাকিস্তান নিউক্লিয়ার ওয়েপেন্স প্ল্যান্টগুলোকে হারিয়ে ফেলেছে, তখন হয়তো ইসরায়েল বড় মালহামা লঞ্চ করার জন্য প্রস্তুতি নেবে এবং সেটাকে লঞ্চ করবে। আর বাংলাদেশ এবং আফগানিস্তানের যে ব্যাপারটা আছে সেটা হলো, আফগানিস্তান তাদের কাছে এ ধরনের কোনো ওয়েপেন্স না থাকলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেডিকশন যেহেতু আছে হাদিসের, সেখান থেকেই সেই বাহিনী বের হবে। তারা যতই সেখানে আক্রমণ করুক না কেন, যতই সেখানে বোমা মারুক না কেন, তারা সেখানে সাস্টেইন করতে পারবে না। সেখানে রাসূলের দোয়া আছে, সেখানে আল্লাহর বারাকা আছে এবং সেখান থেকেই সেই দল ইনশাআল্লাহ তাআলা অদূর ভবিষ্যতে ইমার্জ করে জেরুজালেমের পথে যাত্রা করবে এবং সেটা হবে। আমরা তাদেরকে চিনতে পারবো ইমানের থ্রু দিয়ে, ইমানের মাধ্যমে চিনতে পারবো, ইসলামের মাধ্যমে চিনতে পারবো, আমরা তাদেরকে তাদের দৃঢ়তার মাধ্যমে চিনতে পারবো এবং তারা কখনোই তাদের শত্রুর সামনে, জালেমের সামনে তারা কখনো মাথা নত করে দিবে না। এই সব সাইন দেখে আমরা চিনতে পারবো যে তারাই হচ্ছে খোরাসানের সেই দল যারা, যাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেডিকশন দিয়েছিলেন। বাংলাদেশের ব্যাপারটা হচ্ছে আমরা আমরা চারদিক থেকে ট্র্যাপড আছি। আমরা আমাদের ডান দিকে বাম দিকে চতুর্দিক থেকেই কুফার রাষ্ট্র দিয়ে আমরা ঘেরা আছি। সো আমাদের বেঁচে থাকা এবং আমাদের জিহাদ এবং আমাদের ইসলামিক উত্থান সবকিছু এই ভৌগোলিক জায়গাতেই হতে হবে। এর বাইরে যাওয়ার সুযোগটা আমাদের নাই। যাদের যাদের সামর্থ্য হবে তাদের উচিত হবে তারা যেন ওই খোরাসানে হিজরত করেন, এবং কারণ জায়গাটার মধ্য থেকে ফোর্স বের হবে, সামর্থ্য থাকলে সেটা করতেও পারেন, এটা একটা ভালো অপশন। আর একটা পর্যায়ে গিয়ে